প্রিয় লেয়ার মুরগি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসলাম অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করার ভিডিও নিয়ে। দেখেন আমাদের কারিগর ভাইরা দক্ষতার সাথে কাঠ দিয়ে স্ট্যান্ড করে সুন্দরভাবে বাঁশের খাঁচা তৈরি করেছে। কত সুন্দর করে বাঁশের খাঁচা তৈরি করেছে আমাদের কারিগর ভাইরা দক্ষতার সাথে সুন্দরভাবে কাঠের স্ট্যান্ডগুলো তৈরি করতেছে। হ্যাঁ, আপনারা দেখতেছেন ঝকঝকা করে সুন্দর করে আমাদের কারিগর ভাইরা খাঁচাগুলো ফিটিং করেছে। আপনারা চাইলেই আমাদের কারিগর ভাইদের সাথে যোগাযোগ করে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাই এর সাথে যোগাযোগ করুন আরও বিস্তারিত জানার জন্য। সুন্দরভাবে কাঠের স্ট্যান্ড দ্বারা খাঁচা।